পশ্চিমবঙ্গে এসআইআর চালু হতেই শুরু হয়েছে প্রতিদিন যেন নতুন নতুন বিতর্ক। গতকাল জামুরিয়ার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান হরেরাম সিংয়ের উত্তরপ্রদেশ ও জামুরিয়ায় দুটি ভোটার কার্ডের পর আসানসোল পৌর নিগম ৭৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য শিক্ষক নেতা অশোক রুদ্র জানান, তার পিতা স্বর্গীয় চণ্ডীদাস রুদ্র, তার মা ঝর্ণা দত্ত, তাদের পরিবারের তিনজনের ২০০২ সালের ভোটার লিস্টে নাম নেই। কেন নাম নেই তিনি প্রশ্ন তোলেন। তিনি রোহিঙ্গা নন, বাংলাদেশি নন, তাহলে কেন তাদের নাম নেই? এটা নিশ্চয়ই কোনো চক্রান্ত। সাংবাদিক বৈঠক ডেকে তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
আমাদের নামগুলো সব বৈধ ডকুমেন্টস আছে, আমরা তুলে দেব। কিন্তু গড়ে দেখছি একটা ভালো পার্সেন্টেজ যারা 2002-এর আগে ভোটে নির্বাচনে ভোট দান করেছেন তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে নির্বাচন কমিশন কী কারণে 2002-এর ত্রুটিপূর্ণ ভোটার লিস্ট তারা পাবলিশ করলো? আমরা শুনেছিলাম 2003-এরও একটা ভোটার লিস্ট পাবলিশ করা হবে, সেটা এখনও অবধি পাইনি। এখান থেকে আগে এখানে ভোট দিতাম, পরবর্তীকালে ৯৫ নম্বর ওয়ার্ড নবকন্টির গোয়ালাপাড়া প্রাথমিক স্কুল বিদ্যালয়ে যাই, সেখানকার ভোটার লিস্টেও আমার পরিবারের, আমার মায়ের, বাবা তো মারা গেছেন 2013 সালে, কারুর নাম নেই। তাহলে কিসের উদ্দেশ্যে করা হচ্ছে? এই মানুষগুলো টেনশানে কেউ আত্মহত্যা করছেন, কারুর হার্ট অ্যাটাক হচ্ছে। আমার ৮১ বছরের বৃদ্ধা মা, তিনি টেনশানে পড়ে আছেন। একে আপনারা মনিটাইজেশন করলেন, ৯৭.৫% কালো টাকাকে তুলে আনতে পারলেন না। আপনারা আধার কার্ড বানালেন, এখন বলছেন আধার কার্ডের কোনো বৈধতা নেই। তাহলে ভারতবর্ষের মাটিতে যে জন্মেছে, শুধু আমি নই, আবার দায়িত্ব নিয়ে বলছি, কয়েকদিনের মধ্যে বার্নপুর টাউনের অনেকে আছেন যাদের এখানে জন্ম বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ২০০২-এর ভোটার লিস্টে তাদের নাম নেই। তাহলে একটা ছোট শহরের যদি এই অবস্থা হয়, তাহলে পুরো পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ ভোটারকে কিন্তু এইভাবে ষড়যন্ত্র করে ২০০২-এর ভোটার লিস্টে তাদের নামটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। এবং এর আমরা প্রতিবাদ জানাই। এর এগেনস্টে আমার দলের উচ্চ নেতৃত্বকে আমি জানাবো, এবং যেভাবে মানসিকভাবে এটা অত্যাচারের সামিল, সামাজিকভাবে এটা অত্যাচারিত করা হচ্ছে। আমার বৃদ্ধ মা একটা চোখে বেচারা দেখতে পান না, ভালো করে চলতে পান না, তাকে যখন এসে বলা হচ্ছে আপনাদের নাম তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি ভারাক্রান্ত হয়ে যাচ্ছেন।
তাহলে এটা কি এনআরসি, সিএ আপনারা এইভাবেই করবেন? আপনারা বৈধ ভারতবর্ষের নাগরিককে কি এইভাবেই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছেন? এর বিরুদ্ধে আইনগতভাবে যেখানে যাওয়ার হয় আমরা যাব, কারণ আমি জানি পরবর্তীকালে ভোটার লিস্টে নাম আসবে। কিন্তু এ লড়াই শুধু আমার নয়, অনেক বৃদ্ধ বৃদ্ধা আছেন, তাদের পরিবার। আমার মা তো এবার জন্মের সার্টিফিকেট তো আনতে পারবে না, যার বয়স 81 বছর। আর যদি এই রেলের এই কাগজ আমি না পেতাম, তাহলে কোথায় কাগজ পেতাম? এটা ইচ্ছাকৃতভাবে বাংলার ওপর একটা অত্যাচার করা হচ্ছে। বাংলার ভোটে জেতার একটা কৌশল নির্বাচন কমিশনকে সামনে রেখে করা হচ্ছে। এর জবাব ভারতবর্ষের সরকারকে দিতে হবে এবং বিজেপির কাছে প্রশ্ন।
Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal Store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number 8617626640 and 9734502919.